বাংলাদেশ থেকে ভারতে জঙ্গি হামলা চালাবে লস্কর, হাফিজ সাইদের ভয়ঙ্কর পূর্ব পাকিস্তান চক্রান্ত ফাঁস। হাফিজ সাইদ ফের আলোচনায়, পূর্ব পাকিস্তান প্ল্যানের মাধ্যমে ভারতে হামলার প্রস্তুতি। বাংলাদেশকে নতুন লঞ্চ প্যাড হিসেবে ব্যবহার করতে চাইছে লস্কর ই তৈবা। হাফিজ সাইদের জঙ্গি পরিকল্পনা হয়ে গেল ফাঁস, গোয়েন্দারা নিল সতর্ক অবস্থান। চাঞ্চল্যকর ভিডিও ফাঁস হয়ে গেল। হাফিজ সাইদ ও লস্কর ই তৈবা ভারতের বিরুদ্ধে জিহাদের আহ্বান, অলস বসে নেই হাফিজ সাইদ। বাংলাদেশের মধ্য দিয়ে ভারতে সন্ত্রাসী আক্রমণের নেপথ্য কৌশল দেখুন। লস্কর ই তৈবার প্রধান হাফিজ সাইদ সম্প্রতি আবারও আন্তর্জাতিক নজরে এসেছে। গোয়েন্দা সূত্রে খবর, হাফিজ সাইদ বাংলাদেশকে নতুন করে পূর্ব পাকিস্তান হিসেবে উল্লেখ করে ভারতে হামলার পরিকল্পনা করছেন। পাকিস্তানের খৈরপুর তামেওয়ালিতে তিরিশে অক্টোবর অনুষ্ঠিত এক সমাবেশে এই তথ্য ফাঁস হয়। সমাবেশে লস্কর ই তৈবার সিনিয়র কমান্ডার সাইফুল্লাহ সাইফ স্পষ্টভাবে ঘোষণা করেন যে হাফিজ সাইদ অলস বসে নেই এবং বাংলাদেশ থেকে ভারতে আক্রমণের পরিকল্পনা করছেন। ভিডিওতে দেখা যায় সাইফুল্লাহ সাইফ জনসমক্ষে বাংলাদেশের ভূরাজনৈতিক অবস্থান নিয়ে মন্তব্য করেছেন এবং জানান যে লস্কর ই তৈবার জিহাদিরা ইতিমধ্যেই পূর্ব পাকিস্তান এলাকায় সক্রিয়। তিনি বলেন, ভারতের অপারেশন সিঁদুরে জবাব দিতে জঙ্গিরা প্রস্তুত রয়েছে। এই মন্তব্যগুলি গোয়েন্দা সংস্থার জন্য সতর্কতার সংকেত। বিশেষত এটি ইঙ্গিত দিচ্ছে যে বাংলাদেশ সন্ত্রাসী নেটওয়ার্কের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। গোয়েন্দারা আরও জানিয়েছেন, ভিডিওতে দেখা যায় সাইফুল্লাহ সাইফ ভারত বিরোধী কার্যক্রম শুরু করার জন্য জনতাকে উস্কানি দিচ্ছেন। জনতার মধ্যে শিশুরা উপস্থিত ছিল, যা পরিস্থিতিকে আরও উদ্বেগজনক করে তুলেছে। তিনি আরও গর্বের সঙ্গে বলেন যে এখন আমেরিকা আমাদের সঙ্গে আছে এবং বাংলাদেশ আবার পাকিস্তানের দিকে ফিরে আসছে। এই মন্তব্য আন্তর্জাতিক রাজনীতিতে উত্তেজনা সৃষ্টি করতে পারে। ভিডিও সামনে আসার পরই ভারত বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিশেষভাবে গোয়েন্দা ও সীমান্তরক্ষীরা সতর্ক রয়েছে যাতে কোনো অনাকাঙ্ক্ষিত সন্ত্রাসী কার্যক্রম আটকানো যায়। সীমান্তবর্তী এলাকায় পর্যবেক্ষণ ও নজরদারি বাড়ানো হয়েছে এবং স্থানীয় প্রশাসনকে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। বাংলাদেশ সরকারের সন্ত্রাস বিরোধী সংস্থাগুলি এই ঘটনার বিষয়ে সতর্ক রয়েছে। তারা লক্ষ্য করছেন যে হাফিজ সাইদ এবং তার সংগঠন লস্কর ই তৈবার জন্য বাংলাদেশের ভূরাজনৈতিক অবস্থা ব্যবহার করা হচ্ছে। বিশেষ করে সীমান্তবর্তী এলাকাগুলোতে জঙ্গিরা প্রভাব বিস্তার করার চেষ্টা করছে। গোয়েন্দারা সতর্ক করেছেন যে হাফিজ সাইদ ও তার জঙ্গিরা শুধুমাত্র ভারতে হামলার পরিকল্পনা করছেন না, তারা স্থানীয় পর্যায়ে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনার জন্য প্রস্তুত। স্থানীয় যুবক ও নতুন প্রজন্মকে প্রভাবিত করতে এই ধরনের উস্কানি দেওয়া হচ্ছে। এই ঘটনার প্রেক্ষিতে ভারতীয় নিরাপত্তা সংস্থা সীমান্ত এলাকা, রেলওয়ে স্টেশন, বিমানবন্দর এবং বড় শহরগুলোতে সতর্কতা জোরদার করেছে। বিশেষ করে রাজধানী ঢাকায় নজরদারি বাড়ানো হয়েছে। আন্তর্জাতিক বিমান ও বন্দরগুলিতে চেকপোস্ট বাড়ানো হয়েছে এবং সন্ত্রাস বিরোধী অভিযান চালানো হচ্ছে। গোয়েন্দারা বলছেন, হাফিজ সাইদ দীর্ঘদিন ধরে পূর্ব পাকিস্তান নিয়ে পরিকল্পনা করছেন। এই পরিকল্পনার মূল লক্ষ্য ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরে হামলা করা। ভিডিওতে প্রকাশিত বক্তব্য অনুযায়ী তিনি সরাসরি ভারত বিরোধী কার্যক্রমে অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন। বাংলাদেশের নিরাপত্তা সংস্থাগুলিও এই বিষয়ে পদক্ষেপ নিয়েছে। তারা লক্ষ্য রেখেছেন যে লস্কর ই তৈবা সদস্যরা দেশের বিভিন্ন অঞ্চলে সক্রিয় হচ্ছে। বিশেষ করে সীমান্তবর্তী জেলা এবং ছোট শহরগুলোতে জঙ্গিরা ছদ্মবেশে কাজ করছে। গোয়েন্দা সূত্র জানাচ্ছে, হাফিজ সাইদ এবং তার জঙ্গিরা প্রযুক্তি ব্যবহার করে পরিকল্পনা করছে। তারা মোবাইল এবং ইন্টারনেটের মাধ্যমে নিজেদের নেটওয়ার্ক পরিচালনা করছে এবং নতুন সদস্যদের নিয়োগ দিচ্ছে। ভিডিও প্রকাশ হওয়ার পরে এই নেটওয়ার্কের ওপর নজরদারি আরও জোরদার করা হয়েছে। Bureau report, Bangla digital T V.